তোমার নির্মল খুব সুন্দর।
তুমি ঠিক আছো তো? কিছু হয়নি তো তোমার?
না নিহারবাবু, আমি একদম ঠিক আছি।
তুমি তো আমাকে ভয়ই পাইয়ে দিলে।
হ্যাঁ, আর কোনো ভয়ের ব্যাপার নেই নিহার, রুচিতা ঠিক আছে।
তোমার এত আঘাত লেগেছে, তুমি ওষুধ লাগাওনি কেন এখনো? বসো, প্লিজ বসো।
মালকিন ওষুধ নিয়ে এসেছি।
হ্যাঁ, গিয়ে দিয়ে দাও ঋতু বৌদিকে ভিতরে।
ভেতরে কেন মা? রুচিতা তো এখানে বসে আছে। বৌদির শরীর খারাপ নাকি?
মা, ঋতুর কিছু হয়েছে নাকি?
নিহারবাবু, এই ওষুধগুলো বৌদির জন্য নয়, এগুলো তার জন্য যে আমার জীবন বাঁচিয়েছে।
কে বাঁচিয়েছে তোমার প্রাণ?
অমৃতা।
ইনফ্যাক্ট আমি তো তোমাকে প্রথম প্রপোজ করেছি। Of course I love you. আমি তোমাকে বিয়ে করব।
অমৃতা?
হ্যাঁ নিহারবাবু, উনি আমার জীবন বাঁচিয়েছেন।
মনে হয় নিহার ফিরে এসেছে।
ওনার জন্যই আমি এখন এখানে সুস্থভাবে দাঁড়িয়ে আছি। আমাকে বাঁচানোর জন্য ওনার অনেক চোটও লেগেছে, তাই উনি কিছুদিন আমাদের সাথেই থাকবেন এখানে।
কি? ও তোমার প্রাণ বাঁচিয়েছে তো? তাহলে thank you বলে দাও। বাড়িতে রাখার কোনো প্রয়োজন নেই। I am sorry, কিন্তু আমি এই কথাতে রাজি হতে পারছি না। অমৃতা এই বাড়িতে থাকবে না।
ওর নিজের বাড়ি আছে তো, ও ওখানে কেন যেতে পারছে না?
দেখো নিহার, ওর বাড়িতে কিছু প্রবলেম আছে, সেই জন্য আমি ওকে কিছুদিন এখানে থাকতে বলেছি।
ব্যাস বাবা, ওর আরো বন্ধু আছে তো এই শহরে, ও ওখানে যেতে পারে, এখানে ও থাকবে না, অ্যান্ড that's final.
কিন্তু কেন ও এখানে কেন থাকতে পারবে না নিহার? ও যদি এখানে থাকে তোর কি প্রবলেম? আরে ও রুচিতার প্রাণ বাঁচিয়ে আমাদের উপকার করেছে, ওর এই উপকারের প্রতিদানে ওকে আমরা এখানে রেখে দিতে পারি না?
বাবা, কৃতজ্ঞতা দেখাতে হলে কোনো হোটেলে রেখেও সেটা দেখাতে পারো তুমি, কিন্তু ও এখানে থাকবে না।
না নিহার, আমি সিদ্ধান্ত নিয়েছি ও এখানেই থাকবে।
নিহার, কি হয়েছে বাবা? রুচিতা কি উপকার করেছে তার জন্য না হোক, ঋতুর ছোট বোন তো, সেই হিসেবে তো এই বাড়িতে থাকতে পারে মেয়েটা। আর তোদের তো ভালো বন্ধুত্বও ছিল, তাহলে কি হলো হঠাৎ যে তুই ওর এত বিরোধিতা করছিস বাবা?
এই কোর্স করাটা আমার স্বপ্ন, যে কোনো ভাবেই আমি এটা করব। এই সম্পর্কের জন্য আমি আমার কেরিয়ারটাকে ছাড়তে পারবো না।
নিহারবাবু, কি হলো আপনার? আপনি এত রাগ কেন করছেন? বৌদি আর আমার বলাতে বাবা মেনে নিয়েছে কি?
তুমি তুমি ওকে আটকেছ না এখানে? এই বাড়িটা কোনো ধর্মশালা নাকি? হ্যাঁ, যাকে ইচ্ছে রাস্তা থেকে তুলে নিয়ে চলে আসবে। কখনো ওই মেয়েটা, কখনো অমৃতা।
কিন্তু উনি, নিহারবাবু, নিহারবাবু, এটা কি?
ছাড়ো তো আমাকে। শুধু শুধুই আনন্দ পাচ্ছিলাম তোমার আশাতে আমি, কিন্তু তুমি তো একটা ড্রামা কুইন। কোনো তামাশা না দেখলে তোমার খাবার হজম হয় না। না, ওই মেয়েটার জন্য আমার,
ওই মেয়েটার জন্য কি নিহারবাবু?
নিহার যতই জেদ করুক, এবার আমি কোনোভাবেই হার মানব না। এবার আমি ওর জন্য এখানেই থাকবো।
সে তো ঠিক আছে, কিন্তু তুমি তোমার এই প্ল্যানের ব্যাপারে আমাদের কেন বলনি? হ্যাঁ, তোমার ওই লোকটা যে আগে ফোন করে দিয়েছিল, তাই আমি ডাক্তারের ব্যবস্থা করে রেখেছিলাম, না হলে কি যে হতো জানি না।
আন্টি, তাহলে সেটাই হতো যেটা আমি চাইবো। আর যদি আমি আমার এই প্ল্যানটার ব্যাপারে আগে বলে দিতাম, তাহলে আপনার এই অপূর্ব পারফরমেন্স আমি কি করে দেখতাম?
আচ্ছা।
অমৃতা, তুমি একটু বেশি উঠছ। খুব বেশি দিন আলাপ হয়নি তোমার নিহারের সাথে। তুমি জানোই না যে ও যেটা নিয়ে জেদ করে তার জন্য সব করতে পারে। তাই জন্য একটু সাবধানে, যে কোনো সময় এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারো, বুঝেছ?
ওর জন্য এই বাড়িতে তোমার বা অন্য কারোর প্রবলেম হলে
নিহারবাবু, আমি জানি সুন্দরীর সময় আমার সিদ্ধান্ত ভুল ছিল, কিন্তু অমৃতাদি তো বৌদির বোন না, আপনার বন্ধু, ওনার থেকে কারোর কি প্রবলেম হবে?
এটা তুমি বুঝতে পারবে না। ছাড়ো, তোমার যা করার ছিল তুমি করেছ, এবার আমার যেটা করার আমি সেটা করব। ওই মেয়েটা এই বাড়িতে থাকবে না, and that's final.
নিহারবাবু, কিন্তু
কি? আমি আমি এখানে থাকতে পারবো না?
না Amrita, I am so sorry যে তোমাকে এখান থেকে এইভাবে বাইরে পাঠাতে হচ্ছে। আসলে নিহার তোমাকে এখানে একদমই রাখতে দিতে চায় না। ও চায় না যে তুমি এখানে থাকো, আর আমি চাই না যে তোমার এখানে থাকার জন্য কারোর কোনোভাবে অসুবিধার সৃষ্টি হোক।
ওহ, আমি তো শুধু এখানে এই ভেবেই থাকছিলাম যে এটা অন্য কারোর নয়, আমার দিদির বাড়ি। কিছুদিন অন্তত কেউ আমার পাশে থাকবে। আর তুমি তো এবাড়ির বড় বউ, তোমার কথা কেউ ফেলতে পারে নাকি? কিন্তু
অমৃতা, আমি এই বাড়ির বউ নিশ্চয়ই, কিন্তু এই বাড়িতে আমার কোনো অধিকার নেই। এই বাড়ি বাবা, প্রতীক আর নিহারের বাড়ি। এই বাড়িতে সেটাই হয় যেটা ওরা তিনজন চান। তাই আমার কিছু বলাতে কিছুই বদলাবে না।
ঠিক আছে দি, যদি এরকমই হয় তো আমি এখান থেকে চলে যাব। কোথাও না কোথাও থাকার ব্যবস্থা ঠিক হয়ে যাবে, না হলে কোনো না কোনো পার্কের বেঞ্চ তো আছেই। কিন্তু তোমাকেই এই নিয়ে আর বেশি ভাবতে হবে না। আমি আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। আহ
অমৃতা, অমৃতা কি হলো?
আহ
তুমি এদিকে এসো, এখানে বসো, বসো এখানে। অমৃতা, অমৃতা তুমি ঠিক আছো? আজ রাতে তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে তুমি। আমি জল নিয়ে আসছি তোমার জন্য, আর নাইট গাউনও নিয়ে আসছি, তুমি বিশ্রাম নাও। আরে নিহার, তুমি?
বৌদি, তুমি ভাবলে কি করে যে এই বাড়িতে তোমার কোনো ভ্যালু নেই? তোমার কোনো কথায় আমাদের কিছু এসে যায় না। I am sorry বৌদি, আমি অজান্তেই তোমাকে হার্ট করে ফেলেছি। ও তোমার বোন, আর তোমার সম্পূর্ণ অধিকার আছে তোমার বাড়িতে তোমার বোনকে রাখার।
সত্যি?
হ্যাঁ বৌদি, তুমি যত দিন চাও ওকে এখানে রাখতে পারো।
আজ তো শুধু এই বাড়িতে থাকছি নিহার, কিন্তু খুব তাড়াতাড়ি তোমার জীবনের অংশ হতে চলেছি আমি। আর এমন একটা অংশ যেটা ছাড়া তুমি বাঁচতেই পারবে না।
কি হয়েছে? কি ভাবছো তুমি?
কিছু না, শুধু একটু অবাক লাগছে। এত উঁচু থেকে পড়ার পরেও আমার সেরকম কোনো ব্যথা লাগলো না, যেন এবার নিজে ভগবান আমার রক্ষা করেছেন।
সারা দিন রাত শুধু ওনার সেবা করে বেড়াচ্ছ, তা তোমাকে রক্ষা করবেন না উনি?
এটা কি নিয়ে এসেছেন আপনি?
প্রলেপ। মনে আছে যখন আমার পায়ে আঘাত লেগেছিল, তুমি তো আমার পায়ে লাগিয়ে দিয়েছিলে।
হ্যাঁ তো?
তখন আমার ব্যথা একেবারে চলে গেছিল, সেই জন্য আমি তোমার জন্য বানিয়ে নিয়ে এসেছি। হাতটা দাও, লাগিয়ে দিচ্ছি।
কিন্তু নিহারবাবু, আমার এতটাও ব্যথা লাগেনি।
এতটাও কম আঘাত লাগেনি যে ওষুধ লাগাতে লাগবে না। দেখাও হাতটা।
এই ব্যথাটা কিভাবে লাগলো আপনার?
ওই জঙ্গলে তোমাকে খুঁজতে গিয়ে হয়তো আঘাত লেগে গেছে।
আর এটা এত জোরে তখন আপনি দেয়ালে মারলেন। আমার থেকে তো বেশি আপনার এটার দরকার। এখানে বসুন, বসুন।
আরে
রুচিতা,
অমৃতা, আপনি এখানে?
রুচিতা,
কি হলো অমৃতা, আপনি ঠিক আছেন তো?
আমার ঘরে খুব ভয় করছে রুচিতা, কিরকম একটা অদ্ভুত ফিল হচ্ছে আমার।
আপনি আপনি ভেতরে আসুন, আপনি বসুন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। এই নিন জল খান, আস্তে আস্তে।
I am so sorry Ruchita, আমি এরকম ভাবে তোমাদেরকে হঠাৎ ডিস্টার্ব করলাম।
কোনো ব্যাপার নয় অমৃতা, it's okay.
Actually আমি দিদির কাছেই যাচ্ছিলাম, কিন্তু ওদের ঘরে লাইট অফ ছিল আর তোমার রুমের লাইট জ্বলছিল, তো তাই আমি এখানে এসে গেলাম। I am so sorry.
Lights on ছিল, এর মানে তো এটা নয় যে রাত্রিবেলা যে কোনো জায়গায় চলে যাওয়া যায়।
জানি না কি হয়েছে আমার, আজকাল রাতে আমি একা থাকতেই পারছি না একদম। তুমি কি আজকে রাতে আমার সাথে আমার ঘরে থাকতে পারবে? প্লিজ.
হ্যাঁ, আমি শুয়ে পড়ব।
ও কোনো ছোট বাচ্চা নয় যে রাত্রিবেলা একা শুতে ওর ভয় করছে।
নিহারবাবু, উনি ভয় পেয়েছেন।
Thank you so much Ruchita. চলো।
আপনি যান, আমি আমি এক্ষুনি আসছি।
এতটা বোকা কি করে হতে পারো তুমি? কেউ একটুখানি সামনে কান্নাকাটি করে কথা বললেই তোমার গলে যেতে হবে?
নিহারবাবু, উনি।
চুপ করো, তুমি কোথাও যাবে না।
নিহারবাবু, অমৃতা অনেক বড় উপকার করেছেন আমার, আর উনি এ বাড়ির অতিথি, অতিথি দেব ভব। আর এই অবস্থায় আমি আমি ওনাকে একা ছাড়তে পারি না নিহারবাবু, শুধু একটা রাতের তো ব্যাপার, প্লিজ।
এটা তো সবে শুরু নিহার। আজ একটা ঘরের দূরত্ব বাড়িয়েছি তোমাদের, খুব তাড়াতাড়ি মনের দূরত্বটাও বেড়ে যাবে।
নিহারবাবু বেশি মনে করবেন না আমায়, ঠিকঠাকভাবে ঘুমোবেন।
অফকোর্স, এত দিন পরে পুরো বিছানাটা পাবো যে আমি।
Good night.
নিজেকে কি মাদার টেরেসা মনে করে নাকি? সারা পৃথিবীর সেবা একেবারে ওকেই করতে হবে। এবার এটা শোনো আর ঘুমিয়ে পড়ো। ঘুম আসছে না কেন আমার? এমনিতে তো আমার রুমে কেউ আসুক আমার পছন্দই নয়, আর যখন ফাইনালি রুমে আমি একা রয়েছি তাহলে কেন ভালো লাগছে না আমার?